তুমি কি জানো মানুষের সবথেকে বড় শত্রু তার নিজের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের সবথেকে বড় শত্রু আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে আছে আর সেটা কি জানো আমাদের আনকন্ট্রোলড ইমোশন অনিয়ন্ত্রিত আবেগ এ পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো অতিরিক্ত ক্ষতিকর যেগুলো অতিরিক্ত হওয়া বা অতিরিক্ত থাকা ক্ষতিকর তার মধ্যে অন্যতম হচ্ছে আবেগ অতিরিক্ত আবেগ খুব একটা সুবিধার না আমাদের জন্য সত্যি বলতে যখন আমাদের ইমোশনের উপর আমাদের কোনো কন্ট্রোল থাকে না তখন আমরা অন্য কারোর দ্বারা নিয়ন্ত্রিত হই জীবনের অনেক ক্ষেত্রে তুমি এটা দেখবে এমনটাই হয়ে থাকে যখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবে না তখন তুমি অন্য কোনো মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হবে তাই নিজের আবেগ কন্ট্রোল করতে শেখো তুমি দেখবে আমাদের ইমোশনের উপরে আমাদের কন্ট্রোল না থাকার কারণে আমরা কখনো কখনো এমন কিছুও করে ফেলি যেগুলো আমরা করতে চাইনি জীবনের অনেক ক্ষেত্রে কিন্তু এমনটা হয় যে আমরা হয়তো বা সেটা করতে চাইনি কিন্তু আমাদের ইমোশনের উপরে আমাদের কোনো কন্ট্রোল না থাকার কারণে হয়তো বা আমরা সেটা করে ফেলেছি সেই জন্য অতিরিক্ত আবেগ জিনিসটা ক্ষতিকর অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করা উচিত নিজের ইমোশনের উপরে কন্ট্রোল থাকা উচিত আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে তুমি তোমার ইমোশনকে কিভাবে কন্ট্রোল করবে কিভাবে, তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করবে কিছু অতিরিক্ত চিন্তা ভাবনা যেগুলো তোমার জীবনের উপরে প্রভাব ফেলে সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় দেখো সর্বপ্রথম এটা অ্যাকসেপ্ট করো যে তোমার সবথেকে বড়ো শত্রু যদি কেউ থেকে থাকে তাহলে সেটা তোমার মধ্যেই আছে সেটা তুমি নিজে আর তুমি তখনই নিজেই নিজের শত্রু হয়ে ওঠো যখন তুমি তোমার আবেগ যখন তুমি তোমার ইমোশনের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলো তুমি দেখবে কখনও কখনো তুমি এমন কিছু বিহেভ করো কখনও কখনও তুমি এমন কিছু কাজ করে ফেলো যেগুলো করার পরে তোমার আফসোস হয় যেগুলো করার পরে তোমার মনে হয় যে এটা করা উচিত হয়নি বা এটা করা উচিত ছিল না আর এই সমস্ত কাজগুলো কখন হয় যেন যখন আমাদের ইমোশনের উপরে কোনো কন্ট্রোল না থাকে তুমি দেখবে কখনো কখনো আমরা অন্যের কন্ট্রোলে চলে যাই কখনো কখনো আমরা এমন কিছু পদক্ষেপ নেই যেগুলো আমরা নিজেরা তো নিই না কিন্তু আমাদেরকে ব্যবহার করে অন্যরা তেমনটা করতে বাধ্য করে কখনো কখনো আমরা অন্যদের দ্বারা একটু অতিরিক্ত নিয়ন্ত্রিত হই আর এটা তখনই হয় যখন আমরা নিজেরাই নিজেদের ইমোশনের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলি যখন আমরা অতিরিক্ত বেশি আবেগী হয়ে যাই তোমার ভয় তোমার রাগ তোমার ভুল ধারণা তোমার নিজের থেকে অন্যের প্রতি বেশি ভরসা তোমার সেলফ ডাউট এগুলো প্রত্যেকটাই কিন্তু ইমোশান এবং এগুলো সেই ধরনের ইমোশন যেগুলো তোমার দ্বারা নিয়ন্ত্রিত নয় যেগুলো তোমার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না যেগুলো তোমার কন্ট্রোলে থাকছে না একবার ভেবে দেখো যদি তুমি এই ইমোশনগুলোকে কন্ট্রোল করতে শুরু করো যদি তুমি এই ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারো তাহলে তোমার জীবনে কতটা পরিবর্তন আসবে তাহলে তোমার জীবনটা কেমন হবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করার পরে তোমার জীবনটা কেমন হবে নিজের অন্যের উপরে অতিরিক্ত ভরসা কমানোর পরে তোমার জীবনটা কেমন হবে একবার ভাবার চেষ্টা করো দেখো আমরা মানি বা না মানি রাগ ভয় হিংসা দুঃখ এগুলো যদি অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাই এগুলো যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় এগুলোর উপর থেকে যদি আমাদের কন্ট্রোল হারিয়ে যায় তখন আমাদের জীবনটা সত্যি অনেক কঠিন হয়ে যায় তখন আমাদের জীবন আমাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় না এবং না চাইতেই আমরা এমন কিছু পদক্ষেপ নিয়ে ফেলি যেগুলো হয়তোবা আমরা নিজেরাও চাইতাম না এবং এমন কোনো পদক্ষেপ যখন আমরা আমাদের জীবনে নিয়ে ফেলি যেগুলো আমরা নিজেরাও চাইতাম না সেগুলোর কথা পরবর্তীকালে ভেবে ভবিষ্যতে ভেবে আমরা আফসোস করি আমরা দুঃখ করি আমরা নিজেরাই নিজেদের কষ্টের কারণ মনে করে আরও বেশি কষ্ট পেতে শুরু করি জীবনে কখনো কখনো কিন্তু এমনটা হয় যে আমরা কোনো কিছু করার পরে আফসোস করি আর এগুলো তখনই হয় যখন আমরা আমাদের ইমোশন আমাদের আবেগের প্রতি কন্ট্রোল হারিয়ে এমন কোনো পদক্ষেপ নিই যে পদক্ষেপগুলো নেয়া আমাদের উচিত ছিল না বা যে পদক্ষেপগুলো নেয়া আমাদের উচিত হয়নি আর সত্যি বলতে রাগ ভয় হিংসা দুঃখ যদি এগুলো অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাই তাহলে তুমি যতই ট্যালেন্টেড হও না কেন তুমি কিন্তু ধ্বংস হয়ে যেতে পারো এবং এমনটা নয় যে এগুলো শুধুমাত্র ওই মুখে বলা কথা এমনটা নয় যে এগুলো শুধুমাত্র ওই বই খাতার মধ্যে সীমাবদ্ধ প্র্যাকটিক্যালি এটা পসিবেল প্র্যাকটিক্যালি এটাই ঘটে মানব জীবনে এটাই ঘটে যখন আমরা অতিরিক্ত রাগী হয়ে যাই তখন আমাদের নিয়ন্ত্রণ নিজেদের উপরে থাকে না যখন আমরা অতিরিক্ত ভয় পেতে থাকি তখন আমাদের নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের উপরে থাকে না যখন আমরা অন্যদের উপরে অতিরিক্ত হিংসা করতে শুরু করি তখনও আমাদের নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের উপরে থাকে না আর যখন আমরা অতিরিক্ত দুঃখ পাই তখনও আমাদের নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের উপরে থাকে না এখানে বোঝার চেষ্টা করো যে ইমোশন কি। দেখো ইমোশান হচ্ছে তোমার জীবনের সেই অংশ সেই ভাবনা সেই ফিলিংস যেটা তোমাকে মানুষ তৈরি করে তুমি দেখবে যখন তুমি ভয় পাও তখন তুমি পিছুপা হও তখন তুমি পিছনে হটে যাও যখন তুমি দুঃখ পাও তখন তুমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো তখন তুমি ভেঙে পড়ো কিন্তু তুমি যদি তোমার দুঃখ তোমার ভয়কে কন্ট্রোল করতে শুরু করো যদি তুমি তোমার ভয় এবং দুঃখকে নিজের দ্বারা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে শুরু করো তখন তুমি দেখবে অনেক ক্ষেত্রে তুমি জিতে যাবে এবং জীবনের অনেক ক্ষেত্রে এগুলো হওয়াটা প্রয়োজন তুমি যদি সত্যি নিজের জীবনে কিছু অ্যাচিভ করতে চাও যদি তুমি সত্যি নিজের জীবনে কিছু স্বপ্নকে পূরণ করতে চাও তাহলে তোমাকে তোমার দুঃখ তোমার ভয়ের উপরে নিয়ন্ত্রণ আনতে হবে অতিরিক্ত ভয় পেলে চলবে না অতিরিক্ত দুঃখ পেয়ে নিজেই নিজের জীবন নিজের নিজের সময় নিজেই নিজের আত্মবিশ্বাসের ক্ষতি করলে চলবে না সত্যি বলছে এটা প্রমাণিত তোমার আনকন্ট্রোল ইমোশন তোমার হারের কারণ হতে পারে আর তুমি যদি জীবনে হাততে না চাও তাহলে তোমার আবেগ তোমার ইমোশনকে কন্ট্রোল করতে শুরু করো অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বন্ধ করো আর সত্যি বলতে যদি তোমার দুর্বলতা অন্য কেউ জেনে যায় যদি কেউ জেনে যায় যে তুমি ইমোশনালি ফুল তাহলে সেই মানুষটিও তোমাকে ব্যবহার করতে শুরু করবে এবং আলটিমেট তুমি ক্ষতিগ্রস্ত হবে প্রতিবারই ক্ষতিগ্রস্ত হবে অন্যরা তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে সে চেষ্টা করবে তোমাকে নিয়ন্ত্রণ করার যখন অন্য মানুষগুলো জেনে যায় যে তুমি ইমোশনালি অনেক দুর্বল অনেক উইক তখন তুমি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হও কারণ অন্যরা এই সুযোগটাকে কাজে লাগাই এবং কাজে লাগিয়ে তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে তাই নিজের আবেগ নিজের ইমোশনকে কন্ট্রোল করো অতিরিক্ত আবেগ জিনিসটা ক্ষতিকর তোমার জন্য ক্ষতিকর এটাকে বোঝার চেষ্টা করো দেখো তুমি নিজেও এটা জানো যে মানুষ যদি এটা জেনে যায় যে তুমি ইমোশনালি অনেক দুর্বল তাহলে তারা তাদের ফায়দার জন্য তোমাকে ব্যবহার করতে শুরু করবে এগুলোকে বোঝো কারণ এগুলো বাস্তব এগুলো সত্য এগুলো প্রত্যেকটা দুর্বল মানুষের সাথে ঘটে থাকে এগুলো প্রত্যেকটা অতিরিক্ত আবেগী মানুষের সাথেই ঘটে থাকে তোমার এগুলো জানা উচিত যে কেন তোমার ইমোশন কন্ট্রোল করাটা প্রয়োজন কেন তোমার অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন তার কারণ কারণ তুমি নিজেও অনেক জানো আমার মনে হয় না যে পৃথিবীর কোনো মানুষ অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই। দেখো এতক্ষণ পর্যন্ত তোমাকে বলেছি যে কিভাবে অতিরিক্ত আবেগ তোমাকে ক্ষতি করতে পারে কিভাবে অতিরিক্ত আবেগ তোমার ক্ষতির কারণ হতে পারে কিভাবে অতিরিক্ত আবেগ তোমার জীবনে ধ্বংস এনে দিতে পারে কিভাবে অতিরিক্ত আবেগ তোমার হারের কারণ হতে পারে সত্যি তোমার অতিরিক্ত আবেগ তোমার হারের কারণ হতে পারে তুমি যদি জীবনে জয়ী হতে চাও যদি জীবনে নিজেকে সেই স্থানে নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে চাও তাহলে নিজের ইমোশান নিজের আবেগের উপরে কন্ট্রোল করো অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করো অতিরিক্ত ইমোশানকে নিয়ন্ত্রণ করো এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে নিয়ন্ত্রণ করব, কিভাবে সম্ভব নিজের আবেগকে কন্ট্রোল করা দেখো ইমোশনকে কন্ট্রোল করার আগে এটা জানা উচিত যে কি করা উচিত এবং কি করা উচিত নয় এবং আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে অতিরিক্ত রাগ জিনিসটা ক্ষতিকর তাই যখন তোমার রাগ হবে অতিরিক্ত রেগে যাবে তখন তুমি একটা বিষয় খেয়াল করতে শুরু করবে পাঁচটা সেকেন্ড থেমে নিজেকে প্রশ্ন করো নিজেকে প্রশ্ন করো যে তুমি যেটা করছো সেটা কি আদেও তোমার করা উচিত আর তুমি যেটা করছো সেটা কি তুমি মন থেকে করছো নিজে থেকে করছো নাকি কেউ তোমার দ্বারা করানোর চেষ্টা করছে এগুলো যখন তুমি প্রশ্ন করবে যখন তুমি নিজে থেকে উত্তর খোঁজার চেষ্টা করবে তখন তোমার জীবন সম্বন্ধে ক্লিয়ারিটি চলে আসবে নিজেকে আরও প্রশ্ন করা উচিত যে যেটা আমি করতে চাচ্ছি সেটা কি আমার আনকন্ট্রোল ইমোশান নয় তুমি দেখবে তোমার অতিরিক্ত আবেগ তোমার আনকন্ট্রোলড ইমোশনের কারণে কখনো কখনো তুমি কোনো সিদ্ধান্ত নিতে চাও না কিন্তু অন্যরা নিতে বাধ্য করে অন্যরা নিতে বাধ্য করে কিভাবে কারণ তুমি ভাবো যে সামনের মানুষটা খারাপ না ভাবে সামনের মানুষটির খারাপ না লেগে যায় কখনো কখনো তোমার মনে হয়তোবা এমন কিছু জেগে যায় যে একে কীভাবে বারণ করবো আর সত্যি বলতে সামনের মানুষটি এটি অনেক ভালোভাবেই জানে যে তুমি বারণ করতে পারবে না সামনের মানুষটি এটি অনেক ভালোভাবেই জানে যে তুমি ইমোশনালি অনেক দুর্বল সামনের মানুষটি এটি অনেক ভালো করেই জানে যে তোমাকে কিভাবে ইমোশনালি কন্ট্রোল করা যায় সেই জন্য তুমি দেখবে তোমার সামনে কিছু বলার আগে সে কিছু ইমোশনালি স্টোরি তোমাকে শোনায় এবং তোমাকে এগুলো করাতে বাধ্য করায় কারণ সে জানে যে তুমি ইমোশনালি দুর্বল তুমি যখন আবেগী কিছু শুনবে তখন তুমি নিজেও আবেগী হয়ে যাবে জীবনে কিছু কিছু ক্ষেত্রে পজ নেওয়াটা জরুরি যখন তোমার অতিরিক্ত রাগ হয় যখন তুমি অতিরিক্ত রেগে যাও তখন দশটা মিনিট পজ নাও দশটা মিনিটের জন্য থেমে যাও থেমে গিয়ে নিজেকে প্রশ্ন করো যে এটা কি আমার আনকন্ট্রোল ইমোশান নয় এটা করার পরে কি আমার সম্পর্ক নষ্ট হবে না এটা করার পরে কি সম্পর্কে আঘাত আসবে না যদি এমন প্রশ্নের উত্তর হ্যাঁ আসে তাহলে থেমে যাও তাহলে থেমে যাও নিজের আবেগ নিজের ইমোশানকে কন্ট্রোল করো নিজের অতিরিক্ত রাগকে কন্ট্রোল করো নিজের ইমোশনকে কন্ট্রোল করার সব থেকে বড়ো পদক্ষেপ কি জানো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবা যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি একটু পজ নিয়ে ভাবো যে এটা করা উচিত না উচিত নয় এটা করব নাকি করব না এটা করলে ভালো হবে নাকি হবে না এটা করলে ক্ষতি হবে নাকি হবে না এটা করলে সত্যি আদৌ কোন আছে কি নেই এটা করলে আমি আমার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি নাকি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি এটা করার পরে আমার পরবর্তী জীবনটা কেমন হতে পারে এমন ধরনের চিন্তা ভাবনা যখন তুমি করবে এবং নিজেই নিজেকে প্রশ্ন করবে নিজেই নিজে থেকে উত্তর দেবে তখন তোমার ইমোশনের উপরে কন্ট্রোল আসতে শুরু করবে যদি উত্তর সঠিক দেওয়ার পরে সঠিক পদক্ষেপ নিতে পারো তাহলে এটা সম্ভব নিজের সম্পূর্ণ দিন অতিক্রম হয়ে যাওয়ার পরে নিজে একটু লেখার চেষ্টা করো বা একটু ভাবার চেষ্টা করো বিছানায় শুয়ে যে আজ তুমি কোন কোন আবেগ দ্বারা অতিরিক্ত নিয়ন্ত্রিত হয়েছ বা আজ তুমি কোন কোন কাজগুলো করেছ যেগুলো তোমার করা উচিত হয়নি যখন এই প্রশ্নগুলো তুমি করবে এবং অনেস্টির সাথে এই প্রশ্নগুলোর উত্তর দেবে তখন তোমার কাছে জীবন সম্বন্ধে ধারণা ক্লিয়ার হয়ে যাবে নিজের জীবনের নেগেটিভ সাইড নিজের জীবনের নেগেটিভ দিকগুলোকে জানা এবং সেগুলোকে জেনে নিজের জীবন থেকে বার করে দেওয়া এটাই হচ্ছে সবথেকে বড় পদক্ষেপ সবথেকে উত্তম পদক্ষেপ নিজের ইমোশনকে কন্ট্রোল করার যখন তুমি তোমার জীবনের খারাপ অভ্যাস খারাপ জিনিসগুলোকে জানতে পারবে এবং জানার পরে সেগুলোকে ছেড়ে দেবে তখনই তুমি তোমার ইমোশন দ্বারা নিয়ন্ত্রিত হওয়া ছেড়ে দেবে তখনই তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারবে তখনই তুমি তোমার অতিরিক্ত আবেগকে কন্ট্রোল করতে পারবে দেখো যেই লোক যেই জায়গা যেই পরিবেশ তোমাকে নেগেটিভিটির দ্বারা আকর্ষিত করে যেখানে তুমি শুধুমাত্র নেগেটিভ জিনিসই পাও সেই জায়গা সেই লোক সেই পরিবেশ ত্যাগ করো দেখো তুমি যেই মানুষগুলোর সাথে মেশো যেই পরিবেশে থাকো সেই পরিবেশের প্রভাব সেই মানুষগুলোর চিন্তাভাবনার প্রভাব তোমার জীবনে পড়ে আর যদি তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে চাও তাহলে নেগেটিভ মানুষ নেগেটিভ পরিবেশ ছেড়ে দাও এই সকল মানুষ এই সকল এনভায়রনমেন্ট এই সকল পরিবেশ তোমাকে ছাড়তে হবে যদি তুমি নিজেই নিজের ইমোশনকে কন্ট্রোল করতে চাও তখনই নিজেই নিজেকে তেমনটা বানানো সম্ভব যেমনটা তুমি হতে চাও যখন তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করো যখন তুমি তোমার অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করো তুমি এটা জানো যে অতিরিক্ত আবেগ কতটা ক্ষতিকর অতিরিক্ত আবেগ তোমার জন্য কতটা ক্ষতিকর বিষয়টা কি জানো ইমোশনকে অনুভব করা উচিত কিন্তু ইমোশনের উপরে নিজেকে ডুবিয়ে দেওয়া উচিত নয় ইমোশনকে অনুভব করা উচিত কিন্তু ইমোশনের মধ্যে ডুবে যাওয়া উচিত নয় আবেগের মধ্যে ডুবে যাওয়া উচিত নয় যখন তুমি ইমোশনে ডুবে যাবে না তখন তুমি তোমার জীবনের কঠিন সমস্যাগুলোর মধ্যেও ডুবে যাবে না আবারও বলছি নিজের জীবনে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজেই নিজেকে কিছু প্রশ্ন করো এবং সঠিক প্রশ্ন করার পরে সঠিক পদক্ষেপ নিতে শুরু করো